জিপি ডিলিমিটেশনে সোনাই বিধানসভাকে বৈষম্য করার গুরুতর অভিযোগ তুলে প্রতিবাদী ধর্নায় বসলেন বিরোধীরা। বৃহস্পতিবার সকাল থেকে সোনাই সার্কেল অফিসের সম্মুখে হাতে প্লেকার্ড নিয়ে প্রতিবাদী ঐক্য মঞ্চের আহ্বানে ধর্নায় বসেন বিভিন্ন রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। ডিলিমিটেশনের খসড়ায় চব্বিশটি জিপি থেকে কমিয়ে আঠেরোটি করায় ক্ষোভ বিরাজ করছে সোনায়। এসওপিকে উপেক্ষা করে মন করা ডিলিমিটেশনের খসড়া প্রস্তুতের গুরুতর অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা। রাজনৈতিকভাবে মুসলিমদের হত্যা করতে বিজেপির উদ্দেশ্য প্রণোদিত এই ডিলিমিটেশন বলে অভিযোগ করেন বিরোধীরা। এদিন প্রতিবাদী ধর্নায় ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকায় অন্তত চব্বিশটি জিপি বহাল রাখার দাবি জানানো হয়েছে। এই দাবি না মানলে পরবর্তীতে গণতান্ত্রিকভাবে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন প্রতিবাদকারীরা। এদিন বিকাল দুটায় জেলা প্রশাসনের তরফে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসে প্রতিবাদকারীদের স্মারকলিপি গ্রহণ করলে ধর্ণা সমাপ্ত হয়।
প্রশাসন বাধ্য করছে আমাদেরকে, ওদের ভূমিকা আমাদেরকে বাধ্য করছে রাস্তায় নামতে। আজকে আমরা রাস্তায় নেমেছি, এটা তো প্রথম ধাপ। আমার পূর্ববর্তী বিভিন্ন বক্তা বলেছেন যে ভবিষ্যৎ দিনে আরো ভয়াবহ আন্দোলন হবে, আমরা সার্কেল অফিস ঘেরাও করব, আমরা রাস্তায় নামবো, আমরা প্রয়োজনে আমরণ অনশনে বসবো, আমরা দিল্লিতে যাওয়ার আগে যাব, দিসপুরে যাওয়ার আগে যাব, যেখানে যাওয়ার আগে আমরা যাব, কারণ এটা সোনাইয়ের অস্তিত্ব রক্ষার কথা। সম্মানিত বন্ধুগণ, আমরা অপেক্ষা করব আগামীকালকে এবং আমরা আশাবাদী। আমরা হিয়ারিং এ গিয়েছি, অতিরিক্ত জেলা শাসক মহোদয় আমাদের হিয়ারিং লিখে রেখেছেন। আমি ওনাকেও বার্তা দিতে চাই যে যাহাতে আপনি যেটা লিখে রেখেছেন সেটা যেন সংশোধন করে কালকে যে ড্রাফট বের হবে, ফাইনাল যেটা বের হবে, সেটাকে যেন আমাদের জিপি কমপক্ষে চব্বিশটা জিপি করা হয় আমাদের সোনাইতে। কারণ এখানে একটা ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি, সোনাইতে, সোনাই সমষ্টিকে রাজনৈতিকভাবে একটা ষড়যন্ত্রের শিকার করা হয়েছে, যাতে আমাদের জনপ্রতিনিধি কমানো যায়। জনপ্রতিনিধি যদি কম হন তাহলে আমাদের আওয়াজ কম হবে, আমাদের আওয়াজ তোলার মানুষ।
সোনাই সমষ্টির চব্বিশটা জিপিকে কর্তন করে আঠারোটা জিপি করা হয়েছে, যার ফলস্বরূপ যে সমস্ত জিপিগুলা কর্তন করা হয়েছে সেই জিপিগুলার এবং আঠারোটা জিপি করা হয়েছে এবং আঠারোটা জিপি হওয়ার ফলে জিপিগুলিতে জনবিন্যাসে অনেক সমস্যা দেখা দিয়েছে এবং ওভার পপুলেটেড হয়ে গিয়েছে। কোনো জিপিতে আমরা দেখেছি চার হাজারের নিচে, এসওপিতে বলা হয়েছে যে আট হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো হওয়া উচিত, কিন্তু আমরা দেখেছি কোনো জিপিতে চার হাজার পপুলেশন দেওয়া হয়েছে, কোনো কোনো দিকে বারো হাজার দেওয়া হয়েছে, কোথায় তেরো হাজার দেওয়া হয়েছে। তা অত্যন্ত দুঃখের বিষয়। এবং আসাম পঞ্চায়েত রাজ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে জনবিন্যাসগুলো যাতে সব কিছু দেখে ডিলিমিটেশন তৈরি করা হয়। তাছাড়া density of population, geographical boundary, compactness, natural barrier সেগুলো দেখা উচিত, কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে দেখা হয়েছে দেখা হয়নি। তাই আমরা প্রতিবাদী ঐক্যের মঞ্চে আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘটে উপস্থিত হয়েছি এবং আগামী দিনে যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে সাতাইশ তারিখ, সেটা যদি ফাইনাল না করা হয় এবং সোনাই সমষ্টির ছটি জিপি যদি পুনরুদ্ধার না করা হয়, তাহলে আমরা দফায় দফায় আন্দোলন চালিয়ে যাব। আজকে আমরা সার্কেল অফিসে জেলা শাসককে উদ্দেশ্য করে একটি চরমপত্র দেব এবং যদি আমাদের দাবি পূরণ না করা হয় তাহলে আমরা দফায় দফায় আন্দোলন করব। প্রয়োজনে আমরা সার্কেল অফিস ঘেরাও করব, প্রয়োজনে আমরা মিছিল করব, আমরা সোনাইকে স্তব্ধ গোটা সোনাইকে স্তব্ধ করে দেব, আমরা জেল বড় আন্দোলন করব। আমাদেরকে জেলে নিয়ে যাওয়া হোক, আমরা পিছপা হব না, কিন্তু আমাদের যাতে দাবি পূরণ করা হয় পূরণ করা হয় না হলে আগামী দিনে যে পঞ্চায়েত নির্বাচন হবে সেই পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখতে পাবো যে পপুলেশনের প্যাটার্ন যেটা হয়েছে, সেই পপুলেশন প্যাটার্নের ফলে যে জিপিগুলাতে কোথায় নব্বই জন দিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়েছে, কোথায় একুশশো দিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়েছে, তা অত্যন্ত দুঃখের বিষয়। এবং যেটা সেটা যাতে সম্পূর্ণরূপে সংশোধন করা হয়, না হলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে দফায় দফায় আন্দোলন চালিয়ে যাব।
যে এখানে কোনো সমস্যা হবে, সোনাই সমষ্টির প্রতিজন জনগণ নিজের পুঁজি বিক্রি করে হলেও চাঁদা সংগ্রহ করে দিল্লি পর্যন্ত সেই সংগ্রাম পৌঁছাতে বদ্ধপরিকর। আমরা এখানে উপস্থিত, আমি আমার সংগ্রামী ভাইদের অনুরোধ করে যা বলছি যে আমরা আগামী যেদিন খসড়ার ফাইনাল ফাইনাল ইয়ে তালিকা বেরোবে, তখন যদি দেখি আমাদের এই সমস্যার সমাধান হয়নি, তখন আমরা সবাই আমরা আমরা সবাই আমি আমার আমার এখানে উপস্থিত আমাদের সবাইকে অনুরোধ করছি, যারা সংগ্রামী ভাইরা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের গ্রামে গঞ্জে এই সরকারের বিরুদ্ধে প্রচার চালাতে হবে যে আমাদেরকে কিভাবে ষড়যন্ত্র করে এই সরকার অর্থনৈতিকভাবে।